মুশফিকুর রহিম কিন্তু অবসরে চলে গেছে, জানেন আপনারা?
জি ভাইয়া।
আচ্ছা ওকে, তো মুশফিকুর রহিম যে অবসরে চলে গেল, মুশফিকুর রহিমের কোন জিনিসটা আপনাদের বিবেকে মানে মনের মধ্যে নাড়া দেয় বা মিস করেন, কোন জিনিসটা সবচেয়ে বেশি হৃদয়ে গাঁথা আছে মুশফিকুর রহিমের?
নাগিন।
নাগিন?
হ্যাঁ।
নাগিন ডান্স?
হ্যাঁ।
<laughs> নাগিন ডান্স। আচ্ছা ওকে, তারপর আপনার কাছে জানতে চাই মুশফিকুর রহিমের কোন জিনিসটা আপনাদের অন্তরে হৃদয়ে গেঁথে আছে, মনে পড়ে বারবার মুশফিকুর রহিমের?
ভাই আমি মুখে বলতেছি না, আমি দেখাই দিই।
দেখান।
ভাই নাগিন নাগিন নাগিন।
ওর ভাই থামেন ভাই, মুশফিকুর রহিমের বিগ ফ্যান মনে হচ্ছে। নাগিন ডান্স কিন্তু মুশফিকুর রহিম এভাবেই করতো। তো ভাই বড় ভাই আপনার কাছে জানতে চাই, মুশফিকুর রহিম কিন্তু আজকে কিন্তু ওনার লাস্ট মানে আজকে কিন্তু সে জানিয়ে দিয়েছে যে সে ওডিআই ফরম্যাট থেকে অবসরে চলে গেছে। তো মুশফিকুর রহিমের কোন জিনিসটা আপনার বিবেকে নাড়া দেয় বা মনের মধ্যে একটু পরপর নাড়াচাড়া করে যে মুশফিকুর রহিম মুশফিকুর রহিম মিস করে ওরকম একটা?
আসলে মুশফিকুর রহিম আমার খুব পছন্দের খেলোয়াড়।
আচ্ছা আচ্ছা
ওরে আমি এমনিতেই মিস করি, ও না থাকলে মাঠ আমার কাছে শূন্য শূন্য মনে হয়,
আচ্ছা আচ্ছা, এক মিনিট, মুশফিকুর রহিম না থাকলে ওনার কাছে মাঠ মাঠ শূন্য মনে হয়, মানে স্টেডিয়াম ফাঁকা, লাউ ঠেলা।
মাঠ শূন্য শূন্য মনে হয়, ফাঁকা।
তারপরে
ওনার আপনার অনেক অবদান আছে, যেরকম মনে করেন ওনার বাস পাখির মতন পিসের ক্যাম্পেইন, তারপর ক্যাফিন, তারপরে মনে করেন ওনার আডুবাঙ্গা মার, হ্যাঁ, তো ওনার এগুলো আমার খুব ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিপিং, হ্যাঁ কি হাঁটু ভেঙে যায় reverse sweep, oh my god, big fan Mushfiqur রহিমের। তারপরে
আর তার মধ্যে আছে তার অনেক এমনিতেই তার মধ্যে একটু সততা এবং ধার্মিকতা তার মধ্যে অনেকটাই বেশি, এই জন্যই সে জনপ্রিয়তার ঊর্ধ্বে।
আচ্ছা, তো এক মিনিট এক মিনিট, ধার্মিকতা এটা বলে একটা কথা আমার আসলে মনে পড়ে গেল। মুশফিকুর রহিমের স্ত্রী ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে যে মুশফিকুর রহিম অজু ছাড়া তার ব্যাট বা বল ওসব কিছু সে স্পর্শ করে না। আসলে এটা শুনে অনেকে কিন্তু হাসাহাসি করতেছে এবং অনেকেই কিন্তু ভালো বলতেছে। দেখেন এই ব্যাট বল কিন্তু তার একটা রিজিক ছিল, তার রিজিক, এটার মাধ্যমে কিন্তু সে তার সংসার চালাইছে, ফ্যামিলিকে ভরণ পোষণ করছে আর কি।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তবে দুঃখজনক হলো যে এই ওয়ান ডে ম্যাচে তারপরে মুশফিকুর রহিম যত ভালো কিছু করতে পারেনি, এই জন্য আমি একটু মানে নিজে থেকে খারাপ লাগছে। আমি প্রত্যেক খেলাইতে দেখতাম যে মুশফিকুর রহিম কত করছে, এটাই হলো আমার লক্ষ্য যে মুশফিকুর রহিম বাইরে কত রান হইলো, কত বলে কত রান, কত রান, কত বলে কত রান ছিল।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মুশফিকুর রহিম রান কত করছে, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট রাইট,
তবে যখনই দেখতাম যে প্রায় টাইমে তার মানে রানের খাতাটা একদমই শূন্য ছিল, এই জন্যই আমার মনটা একটু খারাপ ছিল।
হুম হুম, জি জি জি, আচ্ছা
কেন এরকম হয়েছে জানি না, তবে হয়তো মানুষের সবসময় তো দিন সমান যায় না, কোনো এক সময় ভালো কিছু করছে, এখন হয়তো খারাপ কিছু করতেছে, আবার হয়তো কখনো ভালো কিছু করবে।
জি জি,
যেরকম মাহমুদুল্লাহ কখনো ভালো কখনো খারাপ, যেরকম সাকিবও সব জায়গায় সব কিছু ভালো করতে পারে না, সবাই না, আল্লাহ কারো না কারো দিক দিয়ে একটু হয়তো ভালো লাগে, কারো দিক দিয়ে খারাপ লাগে, ভালো কাছে মিলেই কিন্তু আসলে সব কিছু।
হ্যাঁ হুম, আসলে ভালো খারাপ মিলিয়ে সব কিছু মিলিয়ে।
তো সে জায়গায় মনে করেন মুশফিকুর রহিম আমার খুব ফেভারিট এবং ভালো একজন মানুষ, ভালো লাগে ওনারে।
আচ্ছা হুম হুম,
সেক্ষেত্রে মাহমুদুল্লাহ, তারপর সাকিবুল হাসান হয়তো দলের কারণে মানে একটু রাজনৈতিক কারণে সে একটু খারাপ দিকে গেছে, সব কিছু মিলে ভালোই লাগে।
আচ্ছা আচ্ছা, তো আমি আপনার কাছে জানতে চাই, হ্যাঁ আপনার কাছে আমি জানতে চাই যে মুশফিকুর রহিম যে অবসরে চলে গেল, এটা কি উনি সঠিক টাইমে গিয়েছে নাকি আরও আগে উচিত ছিল অবসরে যাওয়ার, নাকি আরও কিছুদিন পরে গেলে ভালো হতো, কি মনে হয় আপনার?
হ্যাঁ,
নাকি সঠিক সময়ে গিয়েছে এখন অবসরে?
আমার মনে হয় যে সঠিক সময় গেছে, যার কারণে উনি অনেকটা খারাপ করছে, তো ওনারে মানুষে দেখলে হয়তো একটু বিরক্তি ফিল করে।
হুম হুম হুম,
তা আপাতত কিছুদিন রেস্টে থাকো, হয়তো যখন আসবে, যখন মানুষকে আবার যখন তার আগের রূপটা দেখাবে চমক, তখন আবার মানুষের কাছে সেই জনপ্রিয়তাটা ফিরে পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, জনপ্রিয়তা পাবে, হ্যাঁ হ্যাঁ, সঠিক সময়।
এখন সঠিক সময় গেছে, যাক আশা করি যাক, হ্যাঁ সঠিক সময় গেছে।
ওকে, তো মুশফিকুর রহিমের ফ্যান বলতেছে যে সঠিক সময়ে মুশফিকুর রহিম অবসরে গিয়েছে। ওকে, ধন্যবাদ সবাইকে।